আসসালামু আলাইকুম প্রিয় জিএসএম বন্ধুরা, welcome back to another new video GSM platform. তো বন্ধুরা, এখন আপনার স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, আজকের ফোনটির মডেলটি হচ্ছে Helio 90। আমাদের ফোনটিতে FRP lock আছে, আজকে আমরা FRP লকটি আনলক করব। অর্থাৎ আমাদের আজকের এই ফোনটি FRPটি কোনো টুলসের সাপোর্ট নাই, আমরা ট্রাই করে দেখেছি। তো বন্ধুরা, আজকে আমরা একটা ছোট্ট একটি ফাইল দিয়ে আমাদের ফোনটি FRPটি আনলক করব। ফাইলটির লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করে থাকি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দুটো ফাইল। এই হচ্ছে আমাদের ফোনটির FRP ফাইলটি। এই ফাইলটির লিঙ্কটি আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই হচ্ছে আমাদের ফোনটির ফাইলটি, আমরা ফাইলটি এক্সট্রা করে নিয়েছি। আমাদের SP flash tools লাগবে, আমরা এইটারও লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমরা এখান থেকে আমাদের টুলসটা ওপেন করে নেব। আমাদের টুলসটা ওপেন করার পর আমরা এখানে ডাউনলোডে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের ফোনটির যে ফাইলটি আছে FRP রিসেটের ফাইলটি, সে ফাইলটি আমরা সিলেক্ট করে দেবো ডেস্কটপ থেকে। এ হচ্ছে আমাদের প্লাস ফাইলটি, অর্থাৎ FRP reset ফাইলটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে ফরম্যাটে চলে আসবে, এখানে নিচে চলে আসবো। এখানে কিছু কোড দেওয়া লাগবে। এই কোডটি পাবেন কোথায়, তার জন্য আমাদের এই ফাইলটি ডাউনলোড করে ফাইলটিতে ক্লিক করবেন। FRP code আছে, এখান থেকে এটা কপি করবেন। কপি করার পর আমরা আবারও আমাদের SP flash টুলসটা ওপেন করে নিব। ওপেন করার পর এখানে আমরা পেস্ট করে দিব। যদি এখানে পেস্ট না করাতে পারেন তাহলে এখানে টাইপ করে দিবেন। আমরা প্রথমবার পেস্ট করতে পারছি, কিন্তু দ্বিতীয়টা পেস্ট করতে পারি নাই। আমরা দ্বিতীয়টা এখানে টাইপ করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে পেস্ট করতেছি কিন্তু হচ্ছে না। আমরা এখন এখান থেকে দেখে আমরা এই সংখ্যাগুলো টাইপ করে দিব। টাইপ করে দেওয়ার পর আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমরা এখন আমাদের ফোনটি পাওয়ারটি অফ করে ভলিউম আপ ডাউন প্রেস করে আমরা ফোনটিতে USB কেবল ইন করব। তো বন্ধুরা, এখন আমরা আমাদের ফোনটি পাওয়ারটি অফ করে আমরা ভলিউম আপ ডাউন প্রেস করে USB কেবল ইন করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি ফরম্যাট ওকে হয়ে গেছে, অর্থাৎ আমাদের ফোনটি FRPটি আনলক হয়ে গেছে। ফাইলটি একদম 100% টেস্টেড। এখন আমরা ফোনটি চালু করব। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখন পুনরায় আমাদের ফোনটি সেট আপ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে স্কিপ বাটন চলে এসেছে, অর্থাৎ আমাদের ফোনটি এফআরপিটি আনলক হয়ে গেছে। এখানে আমরা স্কিপে ক্লিক করে দেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি সম্পূর্ণভাবে আনলক হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নেক্সট ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সনটি।